প্রোফেজ ওয়ানে লেপটোটিনের পরের ধাপটি হচ্ছে zygotene. Zygotene শব্দটি থেকে যদি আমরা এটা অর্থ বোঝার চেষ্টা করি, জাইগো মানে হচ্ছে জোড়া এবং টিন মানে হচ্ছে সুতা। তার মানে হচ্ছে সুতার মতো ক্রোমোজোমগুলো এখানে জোড়া বাঁধতে থাকবে। এখন কারা জোড়া বাঁধবে? এখানে ছবির মধ্যে আমরা দুটো ক্রোমোজোম দেখতে পাচ্ছি। এই যে দুটো ক্রোমোজোম দেখতে পাচ্ছি, তার মধ্যে একটা ক্রোমোজোম হচ্ছে বাবার থেকে আসে, আরেকটা আসে হচ্ছে মায়ের থেকে। এখন এই ক্রোমোজোম দুটো কেন একসাথে হবে? কারণ এরা হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোম। এখন এরা হোমোলোগাস কিভাবে বুঝবো? হোমোলোগাস ক্রোমোজোম আমরা তাদেরকে বলি যে ক্ষেত্রে দেখা যায় যে দুটো ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ার সেগুলো একই জায়গায় রয়েছে, দেখা যায় যে তাদের যে বাহুর দৈর্ঘ্য সেটাও মোটামুটি একই ধরনের। আবার মনে করো এই ক্রোমোজোমের মনে করো এই ক্রোমোজোমটার এই জায়গাটাতে একটা বৈশিষ্ট্য রয়েছে, এই ক্রোমোজোমেরও ঠিক এই জায়গাটাতে সেই একই বৈশিষ্ট্যটা রয়েছে। যেমন মনে করো তোমার হয়তো বাবার চুলের রঙের জন্য যেই ক্রোমোজোম জিনটা দায়ী ছিল সেটা এইখানে অবস্থিত, এবং তোমার মায়ের ক্ষেত্রে যেই জিনটা দায়ী সেটা এইখানে অবস্থিত। এভাবে যে সকল ক্রোমোজোমে জিনগুলো একই জায়গায় অবস্থান করে, তাদের সেন্ট্রোমিয়ারেরও অবস্থানের মিল থাকে, সেগুলোকে আমরা বলি হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোম। এখন জাইগোটিনে যেটা ঘটে, হোমোলোগাস ক্রোমোজোমগুলো সাধারণত একটু দূরে দূরে থাকে, জাইগোটিনে এগুলো কাছাকাছি আসতে থাকে। এই যে তারা কাছাকাছি আসছে, এই প্রক্রিয়াটার নামই হচ্ছে সিন্যাপসিস প্রক্রিয়া। এটাকে আমরা বলি হচ্ছে সিন্যাপসিস প্রক্রিয়া। এবং এই দুটো ক্রোমোজোম একসাথে হলে কি হবে? এই দুটো ক্রোমোজোম একসাথে হলে বাইভ্যালেন্ট তৈরি হবে। তার মানে zygotene ধাপে আমরা বাইভ্যালেন্ট দেখতে পাচ্ছি এবং বাইভ্যালেন্ট তৈরি হচ্ছে সিন্যাপসিসের মাধ্যমে। এবং এখানে আমরা আরও একটা জিনিস দেখতে পাই। আরেকটা জিনিস হচ্ছে যে এদের মাঝখানে কিছু জায়গায় সংযোগ তৈরি হয়। এটা একটা ধরনের কমপ্লেক্স, এটাকে আমরা বলে থাকি হচ্ছে সিন্যাপটোনোমাল কমপ্লেক্স। এটাকে যদি আমরা লিখি, এটার নাম হচ্ছে সিন্যাপটোনোমাল কমপ্লেক্স। তার মানে জাইগোটিনের ক্ষেত্রে প্রথমেই আমরা বুঝবো হোমোলোগাস ক্রোমোজোমগুলো একসাথে আসবে, একসাথে আসার প্রক্রিয়াই হচ্ছে সিন্যাপসিস। তারা যখন একসাথে পাশাপাশি অবস্থান করবে তখন সেটাকে আমরা বলবো বাইভ্যালেন্ট, এবং তখনও কিন্তু আসলে ক্রোমাটিড গঠন হয়নি। এবং এই বাইভ্যালেন্টের মাঝখানে যেই সংযোগটা রক্ষা করবে যেই জিনিসটা, সেটা হবে হচ্ছে সিন্যাপটোনোমাল কমপ্লেক্স। এবং এই সিন্যাপটোনোমাল কমপ্লেক্সটা বিভিন্ন জায়গায় থাকতে পারে, যেমন এখানে এই জায়গাটাতে রয়েছে, এইদিকে থাকতে পারে, এদিকে থাকতে পারে। দুটো ক্রোমোজোমের মাঝামাঝি অংশের বিভিন্ন জায়গায় সিন্যাপটোনমাল কমপ্লেক্সটা আমরা দেখতে পাই।